সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের সুস্থতার আশা রেখেই ভিডিওটি শুরু করছি। তোমাদের রিকোয়েস্ট করছি আজকের ভিডিওটি কন্টিনিউ করো। ছোটদের জন্য যে বিষয় নিয়ে আজ আমি রচনাটি নিয়ে এসেছি, মোবাইল ফোনের ব্যবহার। তোমরা যদি ভিডিওটি আজ সম্পূর্ণ দেখো, অবশ্যই তোমরা মোবাইল ফোনের ব্যবহার সম্পর্কে সচেতন হতে পারবে। মোবাইল ফোনের ব্যবহারের কোন দিকগুলো তোমাদের জীবনে ক্ষতি ডেকে আনতে পারে, সেটা তোমাদের শারীরিক বা মানসিক উভয় দিক থেকেও সেই বিষয়গুলো তোমরা আজ জানতে পারবে রচনাটির মাধ্যমে। আমি জানি তোমরা এ বিষয়ে অনেকেই জানো, তবুও রচনাটি দেখো, যেটি তোমাদের জানারও প্রয়োজন মিটবে এবং এক্সামে আসলেও তোমরা অবশ্যই সুন্দরভাবে লিখতে পারবে। যদি তোমাদের এক্সামে সেন্টেন্স আকারে আসে তোমরা অবশ্যই এইভাবে লিখবে। যদি বলা হয় যে মোবাইল ফোনের ব্যবহার সম্পর্কে অনুচ্ছেদ আকারে একটি রচনা লেখো, তাহলে তোমরা দাগ নম্বরগুলো বাদ দিয়ে লিখে যাবে। মানে একটি বাক্য তোমরা এখান থেকে বাদ দেবে না, সব বাক্যগুলো কিন্তু লিখতে হবে। তোমাকে বিষয়টি তো বোঝাতে হবে এক্সামিনারকে যে তুমি মোবাইল ফোনের সম্পর্কে ব্যবহার সম্পর্কে কি কি লিখতে চাইছো। অতএব তোমরা মন দিয়ে দেখবে, একটি বাক্য কিন্তু বাদ দেওয়া যাবে না। ভালো লাগলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র পাশে থেকো। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। চলো শুরু করি বাংলা রচনা মোবাইল ফোনের ব্যবহার। এক নম্বরে, আধুনিক যুগে প্রতি মুহূর্তে মানুষের কাছে মোবাইল ফোন অবশ্য প্রয়োজনীয় একটি উপাদান। বর্তমান সমাজ সভ্যতা মোবাইল ফোন ব্যতীত অচল। দুই নম্বরে, একে অপরের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য বা বিশেষ কোনো জরুরি প্রয়োজন পূরণের জন্য মোবাইল ফোন একটি অত্যাবশ্যকীয় একটি যোগাযোগ মাধ্যম। তিন নম্বরে, শুধু যে কেবল যোগাযোগের মাধ্যমই তা নয়, মোবাইল ফোন ইন্টারনেট ব্যবস্থার সঙ্গে যুক্ত হওয়ায় বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আমরা খুব সহজেই পেয়ে যাই। এটা কিন্তু আমরা আছে, রয় আকার আছে। চার নম্বরে, একটি মোবাইল ফোনের দ্বারা কথা বলা, ভিডিও কলের মাধ্যমে দূর দেশে অবস্থিত আত্মীয় পরিজনকে সরাসরি দেখতে পাওয়া, গান শোনা, ছবি তোলা, বই পড়া, তথ্য আদান প্রদান করা, ডাক্তারি পরিষেবা, প্রশাসনিক সাহায্য পেতে একটি ফোন যথেষ্ট। পাঁচ নম্বরে, তাই একটি মোবাইল ফোনের উপকারিতার কথা বলে শেষ করা অসম্ভব। প্রতি মুহূর্তের জীবনে মোবাইল ফোন অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। ছয় নম্বরে, মোবাইল ফোনের এত সুফল বা উপকার থাকা সত্ত্বেও এর কুফলও রয়েছে। মোবাইল ফোনে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে ছাত্র সমাজ। তারা তাদের শৈশব হারিয়ে মোবাইল ফোনে আচ্ছন্ন হয়ে যাচ্ছে। সাত নম্বরে, যে শৈশবকালে তারা খেলাধুলা করবে, বন্ধু পরিজনের সঙ্গে গল্প করবে, প্রকৃতির নানা দৃশ্য উপভোগ করবে, সেখানে তারা সেই সময় মোবাইল ফোনে মুখ গুজে মগ্ন থাকে, কার্টুন অথবা বিভিন্ন রকম ভিডিও গেম বা অন্য কিছুতে। আট নম্বরে, হেডফোন কানে দিয়ে কথা বলতে বলতে পথ চলা যেন এক ট্র্যাডিশনে দাঁড়িয়েছে, যার ফলস্বরূপ দুর্ঘটনার কবলে পড়ে, ট্রেন বা ট্রাক বাসে চাপা পড়ে মারা যাচ্ছে।
নয় নম্বরে, মোবাইল ফোন না পেয়ে আত্মহত্যার ঘটনাও দৈনিক কাগজে বা টেলিভিশনের পর্দায় খবর দেখা যায়। দশ নম্বরে, অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহারের ফলে এর থেকে নির্গত রশ্মি, ফোনের শব্দ মানুষের স্নায়ুতন্ত্রকে আক্রমণ করছে, ফলে মানুষের শরীরে নানা রকম ক্ষতি হচ্ছে। এগারো নম্বরে, এমনকি মোবাইল ফোনের মাধ্যমে বিভিন্ন অসৎ উদ্দেশ্য নিয়ে মানুষের ছবি সংগ্রহ করে নানা রকম ভীতি প্রদর্শন করে ক্ষতি সাধন করে থাকে অনেক অসৎ উদ্দেশ্যের লোকজন। বারো নম্বরে, তাই মোবাইল ফোনের ব্যবহারে আমাদের সচেতনতা অবলম্বন করতে হবে। যে ব্যবহারে আমাদের উপকার হবে সেটাই করতে হবে, তাহলে ক্ষতিকারক দিকটি আমাদের স্পর্শ করতে পারবে না। তাহলে দেখো বন্ধুরা, রচনাটি কি তোমাদের জীবনের সঙ্গে মিলে যাচ্ছে কিনা। তোমাদের মধ্যে এমন কিছু বন্ধুরা আছে যারা কিন্তু মোবাইল ফোন ব্যবহার করছে, ভিডিও গেম দেখছে, নানা রকম কার্টুন দেখছে, বিভিন্ন বিষয় নিয়ে মোবাইলে মগ্ন থাকছো, তাদের জন্য এই রচনাটি কিন্তু একটি সতর্ক বার্তা হিসেবেও হতে পারে। তোমরা এখন যদি রচনাটি এই বয়সে থেকে তোমরা দেখে নাও, তাহলে তোমরা সতর্ক থাকবে মোবাইল ফোনের ব্যবহার থেকে। আমি আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানিও, শেয়ার করো এবং লাইক করো। তোমরা যদি এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাও অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পাবে, দেখে নিয়ে এক্সামের প্রিপারেশান নিতে পারবে। এছাড়াও থাকবে বেসিক বাংলা শেখার playlist link, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠ শেখারও প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা ওই ভিডিওগুলো দেখতে পাবে। আজ ভিডিওটি এখানে শেষ করব। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামীকাল নতুন আরেকটি বিষয় নিয়ে।